কৃষকদের উন্নয়নে এবার এগিয়ে এলো তেলিয়ামুড়ার বিধায়িকা কল্যাণী সাহা রায়। বিনামূল্যে ট্রাক্টর এবং কৃষি সামগ্রী বিতরণ এই অনুষ্ঠানের আজ সূচনা হয় বিশেষ ভেহিকেল পরিষেবার মাধ্যমে। কৃষকদের জীবন জীবিকার মানোন্নয়নে রাজ্য সরকার নিরলস প্রয়াস চালিয়ে যাচ্ছে বলে আজ তিনি দাবি করেন। সে ধারাবাহিকতায় তেলিয়ামুড়া মহকুমা কৃষি দপ্তরের উদ্যোগে এই গুরুত্বপূর্ণ কর্মসূচিটি মাধ্যমে আগামী দিনে কৃষক অনেকেই উপকৃত হবেন এবং তাদের মধ্যে কৃষিকাজে অনেকটা উৎসাহ বাড়বে বলে মনে করছেন বিধায়িকা। কি বললেন তিনি আজকের এই অনুষ্ঠান থেকে শোনাবো।
তৈরি করেছেন, এগুলো আপনারা সবাই জানেন। আজকে দেশের কৃষকরা কিষাণ সম্মান নিধি ভাতা থেকে শুরু করে সমস্ত বেনিফিটস গুলো কৃষকরা পাচ্ছে। আজকে আমরা কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের উদ্যোগে তেলিয়ামুড়া এগ্রি ডিভিশনের পক্ষ থেকে কৃষকদের জন্য আমরা পাওয়ার উইডার, পাওয়ার স্প্রেয়ার, আমরা কার্ড দিয়েছি দুটো এমআরডিএইচ প্রকল্পে, একটা ভেহিকেল আমরা হ্যান্ড ওভার করেছি একটি সংস্থাকে যারা অর্গানিক ফসলগুলো ক্যারি করবে বা কৃষিজাত পণ্য তারা ক্যারি করবে এবং তাদের ইনকাম জেনারেট যাতে হয়, আমরা একটা সংস্থাকে যারা এগ্রি কালচারের সঙ্গে যুক্ত বড়মুড়াতে, তাদেরকে আমরা একটা ভেহিকল দিয়েছি সরকারি উদ্যোগে। সবচেয়ে মজার বা
আপনারা শুনলেন বিধায়িকার বক্তব্য। সরকারের এই ধরনের পদক্ষেপ নিঃসন্দেহে রাজ্যের কৃষিজীবী মানুষের স্বনির্ভরতার পথে এক ইতিবাচক পদক্ষেপ বলেই মনে করছেন শুভবুদ্ধি সম্পন্ন সচেতন মহল। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।